আই খাইরে কুন ফুলা অগনিমতে সুমার উমর। শেখ সাদি বলে, বাবারে, মাইকের মধ্যে আরেকজনের নাম ঘোষণা হয়ে যাবে, অমুক নাই, এই কথাটার আগে আগে তুমি ভালো হয়ে যাও, কারণ এই কথাটা তোমার নামেও ঘোষণা হয়ে যেতে পারে। এ মুসলমান গো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা তৈরি করার পরে দুনিয়ার সিস্টেম অনুসারে মালিকের কাছে গিয়া পারিশ্রমিক চায়, বিনিময় চায়। যেমন আমরা জয়দর কান্দিতে মালিকের বাড়িতে কাজ করলে যাই, কথার কথা বলছিলাম, মালিকের উচিত তাদের উপরে বিধান যে শ্রমিকের গায়ের ঘাম শুকাইবার আগে আগে টাকা দেওয়া। কিন্তু আমরা অনেক হাজি সাহেব আছি, শ্রমিকের ঘাম শুকাইবে দূরের কথা, স্যান্ডেল ছিললেও তাদেরকে টাকা দেবার খোঁজ থাকে না। কথা বলা ঠিক না ঠিক? বাইরে আমার ইব্রাহিম নবী এবার দোয়া করলেন, আল্লাহ আমিও তো তোমার ঘর বানাইছি, আমারও তো দরকার আছে বিনিময়। কন্যা সুবহানাল্লাহ। তবে এই বিনিময়টা দুনিয়ার টাকা পয়সা, গোল্ডেন সিলভার স্বর্ণ রূপা সেইটা নয় নবী আমার, সেইটা হলো তোমার দরবারে গো আল্লাহ আমার ফরিয়াদ হলো তাওরাত জাবুর ইনজিলের মধ্যে যে শেষ নবী আসছে, আসবে বলে সুসংবাদ দেওয়া আছে, ওই নবীকে আমার ইসমাইলের বংশধর থেকে পাঠায়া দাও। দেখছেন নি কেডা কোন খাইতে কথা কোন? এমপি চাই পরবর্তী তার ছেলেটা এমপি হওয়ার জন্য, মাস্টার চাই পরে ছেলে তার মাস্টার হওয়ার জন্য। আমাদের পূর্বপুরুষকে ইব্রাহিম নবী। সিরাত ইবনে হিশাম প্রথম খণ্ড পাঁচ নম্বর পৃষ্ঠা প্রথম লাইন, নবীজির পিতার নাম আব্দুল্লাহ, উনার পিতার নাম আব্দুল মুত্তালিব, উনার পিতার নাম হাশিম, উনার পিতার নাম আব্দুল মানাফ, উনার পিতার নাম কুসাই, উনার পিতার নাম কিলাব, উনার পিতার নাম মুররা, উনার পিতার নাম কাআব, উনার পিতার নাম লুবাই, উনার পিতার নাম গালিব, উনার পিতার নাম ফেহের, উনার পিতার নাম মালিক, উনার পিতার নাম নাদার, উনার পিতার নাম কিনানা, উনার পিতার নাম খুজলেমা, উনার পিতার নাম মুদ্রিকা, উনার পিতার নাম ইলিয়াস, উনার পিতার নাম মুজার, উনার পিতার নাম নাজার, উনার পিতার নাম মাআদ, উনার পিতার নাম আদনান, উনার পিতার নাম উদাব, উনার পিতার নাম মুকাব্বিম, উনার পিতার নাম নাহুর, উনার পিতার নাম তাইরাহ, উনার পিতার নাম ইয়ারুব, উনার পিতার নাম ইয়াসজুব, উনার পিতার নাম নাবেত, উনার পিতার নাম ইসমাঈল আলাইহিস সালাম, উনার পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম, উনার পিতার নাম তারেহ, উনার পিতার নাম রাউ, উনার পিতার নাম ফালাহ, উনার পিতার নাম শালাহ, উনার পিতার নাম আরফাখশাস, উনার পিতার নাম সাম, উনার পিতার নাম নূহ আলাইহিস সালাম, উনার পিতার নাম লামাক, উনার পিতার নাম মুতাওয়াসলিখ, উনার পিতার নাম আখনুখ, উনার পিতার নাম ইয়াদ, উনার পিতার নাম মুহলাইল, উনার পিতার নাম কায়নান, উনার পিতার নাম ইয়ানিশ, উনার পিতার নাম শীস আলাইহিস সালাম, উনার পিতার নাম আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম।
তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ শেষ নবী যে পাঠাবা, তাওরাতে তার ঘোষণা আসছে, জাবুরে তার ঘোষণা আসছে, ইনজিলের মধ্যে আসছে, সকল আসমানি গ্রন্থাদির মধ্যে এর বিবরণ এসেছে। রব্বে কারীম, তোমার দরবারে আমি প্রার্থনা করি, দুনিয়ার কোনো বিনিময় লাগবে না, তোমার ঘর কাবা বানাইলাম, তবে তোমার কাছে প্রার্থনা করি তুমি যে আখিরি নবী পাঠাবা, জানি না কার ঘরে হবে, তবে আমার বংশ ইসমাইলের বংশধর থেকে যেন হয়ে যায়। আল্লাহ ওই নবীকে যে পাঠাইবা সেই নবীর সিলেবাস সাবজেক্ট বিষয় চারটা হবে। এক নম্বর ইয়াতলু আলাইহিম আয়াতিক, এক নম্বর হবে তোমার কোরআনের তিলাওয়াত করবে। দুই নম্বর ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, কোরআনের শিক্ষা দেবে। তৃতীয় নম্বর ওয়া ইউআল্লিমু কিতাব ওয়াল হিকমা, হিকমত শিক্ষা দিবে। হিকমতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন সুন্নাত সমাজে বাস্তবায়ন করবে। চতুর্থ নম্বর ওয়া ইউযাক্কিহিম, পিউরিটি অফ মাইন্ড, মানুষের আত্মা পরিষ্কার করবে, কলবের মধ্যে তাদেরকে ঈমান ঢুকায় দিবে। এর মানে হলো ইসলাহের কাজ করবে। আল্লাহ ইন্নাকা আনতাল আজিজুল হাকীম, তুমি বড় পরাক্রমশালী, তুমি বড় হিকমতওয়ালা, আল্লাহ তুমি সব পারো। দোয়া করছে। এই দু এই আয়াতটা হলো প্রথম পারা সূরা বাকারা একশো উনত্রিশ নম্বর আয়াত। আল্লাহ এই কথাটা হুবহু কবুল করে নিয়ে নিছে।
সুবহানাল্লাহ।
কন্যার একটু জোরে সুবহানাল্লাহ। ইখলাস থাকলে গরু জবাই না করলে মুরগি জবাই করলেও আল্লাহ কবুল করে, আর ইখলাস মিয়া না থাকলে গরু জবাই করলেও কোনো সওয়াব না।
ঠিক।
কয় এটা কেমনে অফুত, তুমি তা ইটালি, যদি বছর গরুটা দুই লাখ না হয় মানছে কিতা কইব, তাহলে মানছে কিতা কইব, এর লাগি দুই লাখ টাকা গরু করে দিত, সওয়াব হইছে নি না? সাই আনার কোনো সওয়াব নাই, কারণ এটা মানছে নি কুস্তা কয় না। ই সম্মান প্রেস্টিজ এদিকে তাকাইবার লাগি দুই লাখের দ্বারা। এই জন্য মুসলমান ভাইরা তো আল্লাহ কবুল করছে নি? হ্যাঁ আল্লাহ কবুল করছে। আঠাশ পারা সূরা জুমআর দুই নং আয়াতে আল্লাহ তার রিপ্লাই করেন, হুয়াল্লাযী বাআথা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। হ্যাঁ ইব্রাহিম, তুমি যে অ্যাপ্লিকেশন করেছো, দরখাস্ত করেছো, আমি আল্লাহ তা কবুল করেছি। এটা যে একটা তিলাওয়াতে কোরআন হবে এটা বুঝলাম, আত্মশুদ্ধিটা তুমি চার নম্বরে নিয়ে গেছো, এটা এসে যাবে দুই নম্বরে। এভাবে চারটা দিয়ে আল্লাহ কবুল করছে। তাহলে আমাদের নবীর দায়িত্ব কয়টা? চারটা। সবাই কোন কয়টা দায়িত্ব?
এক নম্বর কোরআনের তিলাওয়াত। এক নম্বর কিসের তিলাওয়াত? কোরআনের তিলাওয়াত। আল্লাহর কোরআনের তিলাওয়াত কি পরিমাণ সওয়াব তো সবাই জানেন। একটা যুক্তি দিয়া বলি, দুনিয়াতে একটা বাংলা বই পড়লে দ্বিতীয়বার পড়তে মনে চানি? মনে চায় না। বাংলা বই পড়লে পাঁচ দিন সাত দিন এক বছর পর দৌড় আর ভালো লাগে না, এটা বাদ দে, ক্যাসেট বদলা। কিন্তু যেই কোরআন জন্মের পর থেকে আলহামদুলিল্লাহ শুনছেন, মরণের আগ পর্যন্ত কোনোদিনই কথাটা অন্তরে আসেনি যে আলহামদুলিল্লাহ আর ভালো লাগে না। আর একটু জোরে বল না সুবহানাল্লাহ। এটা কোরআনের মুজিজা। আল্লাহর নবী বলেন, আল মাহিরু বিল কুরআন মা'আস সাফারাতিল কিরামিল বারারা ওয়াল্লাযী ইয়াতাতাহতাহু ফাইন্নাহু লাহু আজরান। নবী বলে, যারা কোরআনের অভিজ্ঞ তাদের হাসর নসর হবে ফেরেশতাদের সাথে, কেউ বলে নবী রাসূলগণের সাথে। কোরআন আরো লাভ কি? কিয়ামতের ময়দানে আল্লাহ হাফেজে কোরআন রে ছয় হাজার দুইশো ছত্রিশটা তালার বিল্ডিং এর মালিক বানায় দিব। আর একটু জোরে বল না সুবহানাল্লাহ। শুধু এতটুকু, কারণ যেহেতু লম্বা সূরা হাদিস, মান ক্বারাল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহু আল্লাহুল জান্নাত ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। নবী বলে, কেউ যদি হাফেজে কোরআন হয়, হালাল রে হালাল মনে করে, হারাম রে হারাম মনে করে, এই লোকটা যদি মারা যায়, ওই লোকটা তো জান্নাতে যাবেই। দশ জন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন দশ জনদেরকে হাতে টেনে জান্নাতে পৌঁছাইতে পারবে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কথার কথা যে জয়দরকান্দি কোন হাফিজি মাদ্রাসা আছে কিনা, এই মাদ্রাসার একজন ছেলে কারো বাড়িতে লজিং আছে, এই ছেলেটা হাফেজ হইয়া আমল করে মারা গেছে। এই ছেলেটা তার লজিং মাস্টার রে দইরা দইরা ইচ্ছা করলে জান্নাতে নিতে পারবো। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ভাই, এই কোরআনকে আমাদেরকে দিলে ধারণ করতে হবে। কিন্তু অত্যন্ত নির্মম ভাগ্যের কি দুর্ভাগ্য, আমাদের দেশের মধ্যে আনফরচুনেটলি আমাদের দুর্ভাগ্যবশত এই কোরআনকে আল্লাহর এই জমিন থেকে কিভাবে উঠিয়ে দেওয়া যায় সেই চক্রান্ত ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন আল্লাহর নবীর বুখারী শরীফ যে হাদিসের কিতাব, এই কিতাব লেখা হয়েছে বর্তমান রাশিয়াতে।
যেই রাশিয়াতে কোনো মাদ্রাসা নাই, বর্তমানে মসজিদও নাই। ইমাম বুখারীর জন্ম বুখারা, সমরকন্দ, রাশিয়া। সেই রাশিয়াতে এত বড় আলেম জন্ম নিছে। ওই রাশিয়াতে বর্তমান হলো যে ধর্ম নিরপেক্ষ দেশ রাশিয়া, সেই রাশিয়া সোভিয়েত ইউনিয়ন, সেই রাশিয়াতে প্রথমত মানুষ ইসলাম সরাইবার লাগি আলেমদের বিরুদ্ধে লাগাইছে। আলেমরা এই কাজ করে, আলেমরা নষ্ট, মাদ্রাসা খারাপ। এইভাবে করতে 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 মানুষকে আলেম থেকে দূরে সরাই দিছে। আর মানুষকে যখন আলেম থেকে দূরে সরাই দিছে, তখন তারা মসজিদ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, মাদ্রাসা থেকে বিচ্ছিন্ন হয়েছে, কোরআন থেকে দূরে সরে গেছে, হাদিস থেকে দূরে সরে গেছে। এক পর্যায়ে রাশিয়ার মধ্যে এমন পরিস্থিতি হয়েছে, কোনো মাদ্রাসা বলতে খুঁজে পাওয়া যায় না, কোনো মসজিদ বলতে খুঁজে পাওয়া যায় না। ইদানিং কিছু মাদ্রাসা মসজিদ হচ্ছে। কেন? এর কারণ এর কারণ হলো যে বেঈমান কাফেররা ভাবতেছে আলেমদের কাছে যারা যায় তাদের ঈমান বড় মজবুত হয়ে যায়, এই জন্য সমাজ থেকে আলেমদেরকে বিচ্ছিন্ন করতে চায়। বিগত ষোলোটা বছর যারা কোরআনের তাফসীর করত, যারা হাদিস পড়াইতো, যারা তাহাজ্জুদ নামাজ পড়তো, এমন ব্যক্তিদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। মাদ্রাসাগুলোকে জঙ্গি বলে উৎখাত করে দিয়েছে, মসজিদগুলোর মধ্যে হামলা করা হয়েছে, গোটা বাংলাদেশের মধ্যে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছে। আল্লাহর কি কসম, মুসলমান শুনে রাখো, আজকে জুলুম করতে পারো, আগামীকাল এমন হবে জুলুমের বদদুয়া তখন হয়ে যাবে, দেশে থাকতে পারবে না। একচল্লিশ সাল টার্গেট দিয়েছিল, চব্বিশ সালে জোহরের খাবার ছাড়াই তোমাকে ইন্ডিয়াতে যেতে বাধ্য হয়েছে। কষ্ট লাগতেছে? কষ্ট লাগে না ভাই? ষাট বছর হায়াতের জন্য আলেমরে মারলেন, সত্তর বছর রাজনীতিবিদ হওয়ার জন্য মসজিদগুলো ভেঙে গুড়িয়ে দিলেন, একটাবার চিন্তা করলেন না কবরে ঢুকতে দেরি, আর বের হওয়া যাবে না। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য আমরা পরিষ্কার কথা বলছি, ইন্টারিয়াম গভর্নমেন্টের chief adviser professor doctor Yunus সহ অন্তর্বর্তীকালীন সমস্ত উপদেষ্টাদেরকে আমি ভাই শেষ করতেছি।
না না, আপনি কোন না
অন্তর্বর্তীকালীন যেই সরকার ডক্টর প্রফেসর ইউনূস তার এবং উপদেষ্টা সহ সবার জ্ঞাতার্থে বলছি, অতীতের সরকার কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করেন নাই। আল্লামা ইউসুফ বিন নুরি মাআরিফুস সুনানের লেখক, তার নেতৃত্বে দশ হাজার মুজাহিদ পাকিস্তানে শাহাদত বরণ করে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে বাধ্য করা হয়েছে। বাংলাদেশের মধ্যেও যদি আমাদের তাওহীদি জনতা দাবি হলো কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করাতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ নবীর ইজ্জতকে রক্ষার্থে যদি আমরা জীবন দিতে হয় জীবন দিব। উনিশশো একাত্তরে রক্ত দিয়েছি, বায়ান্নয় রক্ত দিয়েছি, চব্বিশে রক্ত দিয়েছি, ইসলাম রক্ষার জন্য যদি আবার এক সাগর পরিমাণ রক্ত দিতে হয়, মাথায় কাপড়ের কাপড় বাঁধতে হয়, বুকের তাজা রক্ত ঢালতে হয়, কারা কারা যে হাত উঠাও। ভাইয়ের আমার, যেহেতু আমাদের মূল আকর্ষণ আজকের মাহফিলের প্রধান মধ্যমণি আল্লামা শাহ হযরত মাওলানা সলিমুল্লাহ খান সাহেব আতাল্লাহু বাকাহু লিখিদমাতিল ইসলাম ওয়াল মুসলিমিন হযরত চলে আসছেন। আমি যে আলোচনাটুকু পেশ করেছি, আল্লাহ তাআলা আমার অসমাপ্ত বয়ানে যা ভুল হয়েছে ক্ষমা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সহি কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।